একটা সম্পর্ক সেখানেই সুন্দর যেখানে বিশ্বাস, ভরসা, ভালোবাসা আর সম্মান আছে। আছে একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ, যত্নশীলতা, দায়িত্বশীলতা। সম্পর্কের মানে এই নয় সবসময় একে অপরকে বুঝতেই হবে, মাঝে মাঝে ছাড় দিতেও শিখতে হয়। মূলত সম্পর্কের কদর করাটা ভীষণ জরুরি। একটা সম্পর্কে ভালোবাসার সাথে মান অভিমান হবে, কথা কাটাকাটি হবে, হঠাৎ রাগে দূরত্ব তৈরি হবে, কিন্তু এই দূরত্ব যত তাড়াতাড়ি সম্ভব ঘুচিয়ে নিতে হবে। সম্পর্কে একে অপরকে ভালো রাখাটা যেমন মুখ্য বিষয়, তেমনি মানসিক শান্তির কারণ হওয়াটাও বিশাল ব্যাপার। একটা সম্পর্ক শুধু সম্পর্কই হয় না, সেখানে আত্মিক টান থাকলে সম্পর্কটা অন্যরকম সুন্দর হয়। যত দিন যায় ভালোবাসা তত বৃদ্ধি পায়, কমে না।